হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আমি ক্যামেরার সামনে আসলাম। ব্যস্ততার কারণে এবং কাজের চাপে ভিডিও করতে পারছিলাম না। এখন ভাবছি আবার একটু চেষ্টা চালিয়ে যাই। আমি এখন রেডি হয়ে গেলাম, আমি যাব তেলিয়ামুড়া বাবার বাড়িতে। সেইখান থেকে যাব ঠাকুরের জন্মবার্ষিকী উৎসবে, সঙ্গে বাবাইকে নিয়ে যাব। ঠাকুর উৎসবে গিয়ে তোমাদেরকে সবটি দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে থাকো। এই যে ঠাকুর মন্দির কি সুন্দর করে সাজানো হয়েছে, তোমরা দেখো। পাশে কীর্তন চলছে ঠাকুরের।
নমামি চরণে রহ সদা ধ্যানে, নমামি চরণে রহ সদা ধ্যানে, পরম প্রেমময় জীবন বিধান, পরম দাতা পরম পুরুষ পরম দাতা, পরম সুন্দর রাজ, অন্তরে মম নিয়ত রাজ, পরম সুন্দর রাজ, অন্তরে মম নিয়ত রাজ, অধম সন্তানে রাখো চরণে, অধম সন্তানে রাখো চরণে, চির সুন্দর নিখিল দাতা। আহা ও আহা ও রাধারে ডাকিব বৃন্দাবনে বংশী রাধারে ডাকিব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, একই আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব, সরস্বতী অমৃত নাম প্রেম বাণী।
খুব মজা করলাম, খুব খুব ভালো লাগলো। এখন যাব আমরা প্রসাদ খাওয়ার জন্য। দেখো কি সুন্দর করে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। প্রসাদ খাওয়ার পর আমরা ফটো তোলায় ব্যস্ত হয়ে গেলাম। এখান থেকে এখন আমরা যাব ঠাকুর মন্দিরে, মন্দির দর্শন করার জন্যে। অনেক দিন পর, অনেক বছর পর ঠাকুরের সেই মন্দিরে যাব। দেখো রাস্তার মধ্যে কত ভিড়, প্রচণ্ড ভিড় হয়েছে।
অনেক বছর বলতে আমার মনে হয় দশ বছর হয়ে গেল আমি সে ঠাকুর মন্দিরে যে কবে গিয়েছিলাম, তারপরে আর যাওয়া হয়নি সময়ের অভাবে। কি সুন্দর ঠাকুর মন্দির, কি সুন্দর করে সাজিয়েছে, দেখলে চোখ জুড়িয়েছে। দেখতে থাকো তোমরা, তোমাদেরকে শেয়ার করলাম দেখার জন্যে। এই দেখো তেলিয়ামুড়া সৎসঙ্গ মন্দির কত সুন্দর, অনেক সুন্দর। মাঝখানে ঠাকুরের মন্দির, ঠাকুরের বাম দিকে এই যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে বর্মার মন্দির। দেখো কি সুন্দর লাগছে, তিনটা মন্দির একসঙ্গে, মাঝখানে ঠাকুর, বাম দিকে বর্মা, তার ডান দিকে বরদার মন্দির। এদিকে দেখা যাচ্ছে দেখো এই যে এটা হলো বরদার মন্দির। খুব খুবই সুন্দর তেলিয়ামুড়া সৎসঙ্গ মন্দির। এই দেখো সেটা হলো আমাদের সৎসঙ্গ মন্দির। অনেক দিন পর আসলাম সেই আমাদের সৎসঙ্গ মন্দিরে, খুবই ভালো লাগলো, মনটা একদম শান্ত হয়ে গেল। এখন এইখানে বাবার আমি ঠাকুরের মন্দিরের সামনে দাঁড়িয়ে পড়লাম। আজকে এ পর্যন্তই, টাটা, বাই বাই।